মুরগিটা খাটের উপর ঘুমিয়ে আছে, হালকা বাতাস বইছে। একসময় ছোট ছিল, হাতে তুলে তুলে খাইয়েছি, বুকে চেপে আদর করেছি। আর আজ দেখো কত নিশ্চিন্তে ঘুমাচ্ছে। আমার আদরের সিল্কি, আমার ভালোবাসার এক টুকরো। কখনো ভাবিনি একটা মুরগিও এত আপন হয়ে যাবে। এই ছোট্ট প্রাণীটা জানেই না ওকে আমি কত ভালোবাসি। খাওয়ানোর সময় ছুটে আসে, ডাক দিলে সাড়া দেয়। এখন আর শুধু একটা মুরগি নয়, পরিবারেরই অংশ হয়ে গেছে। আমার আদরের ছোট্ট সিল্কি, নিশ্চিন্তে ঘুমাও, তোমাকে কেউ বিরক্ত করবে না। তোমাকে কখনো হারাতে চাই না, সত্যিই চাই না। তুমি আমার আনন্দ, আমার সান্ত্বনা, আমার সবচেয়ে প্রিয় এক টুকরো ভালোবাসা। তোমার ছোট ছোট অভ্যাস, তোমার উপস্থিতি, সবকিছুই আমার জীবনের অংশ হয়ে গেছে। তুমি ছাড়া কেমন হবে দিনগুলো ভাবতেই বুকটা কেমন যেন হাহাকার করে ওঠে। তুমি থাকো আমার পাশে চিরদিন, কারণ আমি তোমাকে কখনো হারাতে চাই না। তোমাদের আমি সত্যিই অনেক ভালোবাসি। প্রতিটি মুহূর্তে, প্রতিটি অনুভূতিতে তোমরা আমার হৃদয়ের কাছাকাছি আছো। আল্লাহ তোমাদের সবসময় সুস্থ ও নিরাপদ রাখুক। আমিন।